আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত দেশে যেন সন্ত্রাসী কার্যক্রম বৃদ্ধি পেয়েছে জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম ফের সেন্ট মার্টিনগামী ট্রলার লক্ষ্য করে গুলি এরপর জানিয়ে দেব গরম ও বৃষ্টি নিয়ে নতুন তথ্য দিল আবহাওয়া অফিস এদিকে ভয়ঙ্কর সংকটে দেশ বলেছেন ফকরুল আরও জানিয়ে দিব নিক্সনকে গালিগালাজ নিলুর আলটিমেটাম জেলা পরিষদ চেয়ারম্যানের সর্বশেষ জানিয়ে দেব এক এর মাথা ফাটালেন আরেক এসআই এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন ফের সেন্টমার্টিন গ্রামী ট্রলার লক্ষ্য করে গুলি টেকনাফ সেন্টমার্টিন নৌ রুটে টেকনাফ থেকে সেন্ট মার্টিনে যাওয়ার পথে একটি পণ্যবাহী ট্রলারে ফের গুলি বর্ষণের ঘটনা ঘটেছে এতে কেউ হতাহত হয়নি তবে ট্রলারটির বিভিন্ন জায়গায় সাতটি গুলি লেগেছে বলে দাবি করেছেন ট্রলারের মালিক শনিবার আটজন দুপুরে ঘটনাটি ঘটেছে নাফ নদীর বদরমোকাম মোহনায় নাইখ্যাংদিয়া নামক এলাকায় বিষয়টি নিশ্চিত করেছে মার্টিন সার্ভিস ট্রলার মালিক সমিতির সভাপতি ও ওই ট্রলারের মালিক আব্দুর রশিদ তিনি বলেন শনিবার বেলা এগারোটায় টেকনা পৌরসভার কাউক খালিয়া খাল থেকে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ভর্তি করে রাফিয়া চারজন এসবি উদ্দেশ্যে রওনা দেন প্রায় দেড় ঘন্টা পর ট্রলারটি টেকনাফ থেকে সেন্টমার্টিন নৌ রুটে বদরমোকাম এলাকায় পৌঁছালে মিয়ানমারের নাইখ্যাং দিয়া থেকে ট্রলারের দিকে এলোপাতাড়ি গুলি ছোড়া হয় তখন ট্রলারে থাকা অপর মাঝিমাল্লা শুয়ে পড়েন এ সময় এসবি রাফিয়াকে লক্ষ্য করে বিশ থেকে ত্রিশটি বর্ষণ করা হয় পরে ট্রলারটির মাঝি মোহাম্মদ বেলাল সেটিকে ঘুরিয়ে নিয়ে শহরপরীর দ্বীপে জেটিতে নোংর করেন গরম ও বৃষ্টি নিয়ে নতুন তথ্য দিল আবহাওয়া অফিস বিভাগ অনুযায়ী কম বেশি বৃষ্টি হলেও সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর শনিবার আট জুন সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয় এতে বলা হয় লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্য মাঝারি অবস্থায় রয়েছে এ অবস্থায় শনিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় রংপুর ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এ সময়ে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে খুলনা ও বরিশাল বিভাগ সহ রাজশাহী পাবনা ও মাদারীপুর জেলাসমূহের ওপর দিয়ে মৃদ প্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি বিরাজ করতে পারে সন্ধ্যা রোববার ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় রংপুর ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে একই সঙ্গে চলমান তাপ্রবাহ অব্যাহত থাকতে পারে ভয়ঙ্কর সংকটে দেশ বলেছেন ফখরুল দেশ ভয়ঙ্কর সংকটের মধ্যে আছে বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শনিবার আট মে জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সমাজতান্ত্রিক দলের আলোচনা সভায় এ দাবি করেন তিনি ফখরুল বলেন দেশ ভয়ঙ্কর সংকটের মধ্যে আছে আওয়ামী লীগ জোর করে ক্ষমতা ধরে আছে নিপীড়ন করে ক্ষমতা আঁকড়ে আছে সরকার কালো টাকা সাদা করার প্রসঙ্গে তিনি বলেন কালো টাকা সাদা করার বিষয়ে সরকার বলছে মাছ ধরতে গেলে আদার দিতে হয় সরকার নিজেরাই তো চুরি দুর্নীতির সঙ্গে জড়িত তিনি আরও বলেন তারাই তো রাঘব বোয়ালদের সঙ্গে আছে সরকারের দেয়া এই বাজেট রাঘব বোয়ালদের লুট করার সুযোগ তৈরি করে দেবে এসব কথা বলে ধোয়াশা তৈরি করে বেশিদিন ক্ষমতায় টিকে থাকতে পারবে না সরকার যুগপথ আন্দোলন মূলত ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলন বলে জানিয়ে যুগপথের শরিকদের উদ্দেশ্যে ফখরুল বলেন দোষ ত্রুটি ভুলে গিয়ে একসঙ্গে হয়ে একজোট হয়ে আন্দোলনের মাধ্যমে সরকার পতন ঘটাতে হবে নিকসনকে গালিগালাজ নিলোর আলটিমেটাম জেলা পরিষদ চেয়ারম্যানের ফরিদপুর চার ভাঙা সদরপুর ও চরভদ্রসন আসনের এমপি মুজিবুর রহমান বিরুদ্ধে নিক্সনের বক্তব্য দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে শনিবার সন্ধ্যায় ভাঙ্গা উপজেলা হলরুমে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয় পরে বিক্ষোভ মিছিল বের করা হয় এতে অংশ নেয় শত শত নেতাকর্মী এদিকে পহেলা ফরিদপুর প্রেসক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় বক্তব্যে সাইফুল ইসলাম নিল এমপি মুজিবুর রহমান নিকচন চৌধুরীর বিরুদ্ধে গালিগালাস ও কুরিচিপূর্ণ বক্তব্য দিয়েছিলেন তার সেই বক্তব্যের প্রতিবাদ ও নিন্দা জানিয়ে ভাঙায় সংবাদ সম্মেলন থেকে সাইফুল ইসলাম নিলুমিয়াকে বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানানো হয় একই সঙ্গে নিলুমিয়াকে মিয়াকে সাত দিনের আলটিমেটাম দেওয়া হয় অন্যথায় তীব্র আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেওয়া হয় এ সময় সংবাদ সম্মেলনে ভাঙ্গা উপজেলার চেয়ারম্যান এস এম হাবিবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ফরিদপুর জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শাহাদাত হোসেন ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফৈজুর রহমান সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ কাউসার ভুইয়া সহ বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রধান অতিথির বক্তব্যে ফরিদপুর জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হোসেন বলেন আপনি কার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন জানেন আপনি কি নিচ্চন চৌধুরীকে চেনেন নিচ্চন চৌধুরী বঙ্গবন্ধু দৌহিদ্র প্রধানমন্ত্রীর ভাতিজা তিনবার হ্যাট্রিক সংসদ সদস্য আপনি তার বিরুদ্ধে যে গালিগালাজ করেছেন তাহা সাত দিনের মধ্যে প্রত্যাহার করবেন অন্যথায় ভাঙা সদরপুর চরবদ্রসনের জনগণকে সঙ্গে নিয়ে আপনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে এসআইয়ের মাথা কাটলেন আরেক এসআই খুলনার কয়রা থানার এক উপপরিদর্শকের মাথা ফাটিয়েছেন আরেক এসআই তর্কে জড়িয়ে মারামারিতে জড়িয়ে পড়েন এসআই মোহাম্মদ মাসুম ও এসআই নিরঞ্জন মণ্ডল এ সময় এসআই নিরঞ্জনের আঘাতে মাথা ফেটে যায় এসআই মাসুমের শুক্রবার সাতজন দুপুর দুইটার দিকে সদর উপজেলার আখি হোটেলের সামনে একটি খাবার হোটেলে এ ঘটনা ঘটে আইনের রক্ষক দুই পুলিশ সদস্যের এমন কাণ্ডে বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করেছে সাধারণ মানুষ স্থানীয়রা জানান এসআই মাসুম আখি হোটেলে খাবার খেতে বসেন কিছুক্ষণ পর একটি মোটরসাইকেল যোগে এসআই নিরঞ্জন সেখানে আসেন মোটরসাইকেল থেকে নেমেই তিনি এসআই মাসুমকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন এসআই মাসুমও তাৎক্ষণিক প্রতিবাদ করেন এক পর্যায়ে এসআই নিরঞ্জন প্লাস্টিকের চেয়ার তুলে মাসুমকে মারধর করতে উদ্যত হন এতে মাসুমও চেয়ার তুলে এগিয়ে যান দুজনের মারামারির এক পর্যায়ে মাসুমের মাথা ফেটে যায় পরে হোটেলে উপস্থিত লোকজন এসে তাদেরকে শান্ত করেন একটি সূত্রে জানা গেছে একটি মোটরসাইকেল আটক করাকে কেন্দ্র করে থানার দুই এসআই মারামারিতে জড়িয়ে পড়েন